আসসালামু আলাইকুম, Nahar Mirza vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? অবশ্যই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো পুদিনা পাতা দিয়ে আম দিয়ে একটা শরবত, মানে অনেক জুসি একটা জুস। তো এখন আমার এখানে যে অনেকটি পুদিনা পাতা গাছ ছিল সেখান থেকে আমি আগে কিছুটা নিয়েছি, এখন আবার কিছুটা পেরে নিয়েছি। তো এ তো এগুলি ধুয়ে নিয়েছি। দেখুন কতটা ফ্রেশ নিজের গাছের পুদিনা পাতা, এত সুন্দর ঘ্রাণ। তো এই তো আমি এগুলি ধুয়ে মুছে নিলাম। এখন আম গ্রেট করে নিয়েছি চিকন চিকন করে অবশ্যই। আর এখানে নিয়েছি এই পুদিনা পাতা, আম, লেবু, আর দিয়েছি আপনার বিট নুন, সাথে সাদা লবণ, আর এখানে দুটা কাঁচামরিচ, আর সাথে হলো মানে জিরা বাট, মানে ভাজা জিরা যেটা ওটা। তো এখন আমি প্রথমে দিয়ে দিলাম পুদিনা পাতাগুলো, তারপরে তো গ্রেট করে রাখা যে আম সেটা দিয়ে দিচ্ছি। আর আজকে দুপুরবেলা আমরা ঠান্ডা ঠান্ডা এই জুসটাই আমরা সবাই খাবো ফ্যামিলিতে। আর বাড়িতে যেহেতু অনেকেই আছে এর জন্য একটু বেশি করেই বানাচ্ছি। তো এই তো গ্রেট করা আমগুলি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব কি কি আছে এখানে, বিট নুন, সাদা লবণ আর হলো কাঁচামরিচ। তো এখন আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। আর এখান থেকে আমি একটু টেস্ট করে নিচ্ছি, যেহেতু কাঁচমিঠা আম নিয়ে আসছিলাম, তবে টক আম হলে আরও বেশি ভালো হয়। তবে এখন আমি আবার একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু শরবত পানির সাথে মিক্স করা হবে। আর এখানে দিয়ে দিব ভাজা জিরা। একসাথে আমি জিরাগুলো ভেজে রেখেছিলাম, এখন কিছু অংশ দিয়ে দিব। ভাজা জিরাটা দিলে এত ভালো ঘ্রাণ আসে। আর এখানে পুরো একটা লেবু কেটে নিয়েছি, এটা অনেক সুন্দর একটা স্মেল আসে। তো লেবুটা পুরোটাই দিয়ে দিব। আর এ পর্যায়ে যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার পাশে অবশ্যই থাকবেন। যারা নতুন তারা অবশ্যই একটা নতুনদের জন্য বলছি একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক তো অবশ্যই করবেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। আর এখানে যদি কারো ভালো লেগে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যদি ভুল ত্রুটি হয়ে থাকে। আমি এভাবেই আমার জীবন প্রতিদিন যেভাবে মানে মানে আমার জীবন সেভাবে আপনাদের সামনে তুলে ধরি। তো আজকে সেটাই এর মধ্যে একটা পার্ট, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আর এখন একটু পানি দিয়ে দিলাম।
আর এরপর যে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করতে নিয়ে এসেছি। তো এটা ভালো করে ব্লেন্ড করে নিব। আর এটা আমি আর ছেঁকে নিই নেই। আর ব্লেন্ড করে হয়ে গেলে আমি অবশ্যই চেক করে নিব একটু। আর থ্রি পয়েন্টেই এটা ব্লেন্ড করতেছি। তো এখন দেখুন যে একটা স্মুথলি পেস্ট হয়ে গেছে। তখন আমি আবার চিনি প্রয়োজনে আর লেবু বা পানি এটা একসাথে মিক্স করব। এই তো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এটা খেতে মাশাআল্লাহ এত জুসি হয়েছিল, এত ভালো হয়েছিল। অনেকে বলতেছে যে আমি বোরহানি নাকি বানিয়েছি, তবে এটা তো জানেনই আম জুসটা সত্যিই অনেক একটা ভালো একটা খেতে। আর যদি ঠান্ডা পানি হয় তাহলে তার কোনো কথাই নেই। তো সব কিছু মিলিয়ে আমি অবশ্যই এখানেই বিদায় নেব আপনাদের বোন। আপনারা আমার পাশে থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।